নেমে যাবো ম্যাম।
Hello guys, welcome back to my channel Bong Rosy. চলো চলে এসেছি আবার একটা নতুন খুব সুন্দর ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে। I hope তোমরা আজকে ব্লগটা একটা খুব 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 ভালো লাগবে। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি।
তো চলো আমরা এখন চলে এসেছি টয়োটা পার্কে। তো এটা Water park. Water park এ কি বলতো, গ্রীষ্মকালেই ভালো লাগে বেশ। তো ঋষি মাম্মাম বলছিল যে এবার স্কুল খুলে যাবে, তাই জন্য আমি চলে এলাম আমরা ঘুরতে। মা বললো চ স্কুল খুলে যাবে, আর তো ঘুরতে যেতে পারবে না। তো চলো ভেতরে যাওয়া যাক। এন্ট্রি ফি এখানে হান্ড্রেড, বাকি সব কিছুতে চাপলে এক্সট্রা চার্জ নেয়। মা এখন টিকিট কাটছে। তো চলো ঢুকে গেছি টয়োটা পার্কে। আর এই একশো টাকা করে এন্ট্রি ফি নিল, আর একটা প্যাকেজ ছিল দুশো টাকা করে। তো প্যাকেজটাতে দুশো টাকা করে তোমরা সবাই এখানে রাইড করতে পারবে মনে হয়। তো এখন যেহেতু শীতকাল, তো কি আর জলে নামবো, সেজন্য আর ওয়ান হান্ড্রেডটা করলাম। বাকি এখানে যে রাইডগুলো আছে সেগুলো কোনোটাতে হান্ড্রেড, কোনোটাতে সিক্সটি এরমভাবে আছে। তো সেটাই বাবুকে চাপাবো দেখি। তো চলো যাওয়া যাক ভেতরে। এখানে I think picnic হচ্ছে, দেখো। মাম্মা বলো। হ্যাঁ চলো, টয় ট্রেন আছে তো, চলো চলো।
সুন্দর ফুলগুলো দেখতে লাগছে দেখো, দেখে একদম মনটা জুড়িয়ে গেল। আর এখানে কি ফুলগুলোর কী কী যে নাম আছে সেটা তোমরা জানলে একটু কমেন্টসে জানিও। আমি ঠিক জানি না ফুলগুলো, কিন্তু দেখেছি আর ঘরেও লাগিয়েছি, কিন্তু সবগুলো ঠিক লাগানো হয়নি, এক দুটো নাম জানি আমি। আর এখানে দেখতে পাচ্ছ পিকনিক চলছিল, আর প্রচুর জোরে গান লাগিয়েছিল। ভালোই দিনে গেছিলাম আমরা, বেশ গানটাও এনজয় করতে পারছিলাম একটুখানি। মনে হচ্ছিলো যে পিকনিক পিকনিক ফিলটা আসছিলো ঠিক। আর মনে হচ্ছিলো যে স্কুল থেকে গেছিলো, এখানে কি সব এজেড পার্সনরা গেছিলেন, তো দেখে ওটাই মনে হচ্ছিলো ওদের মধ্যে খেলা টেলাও হচ্ছিলো সব কিছু। আর এই দেখো এখানে ঋষি মামা উপরে উঠে গেছে।
ঋষি মাম্মা বলছে Water park এ, মানে Water park এ যাবে এখানে দেখো, কিন্তু এত ঠান্ডাতে ওই জন্য যেতে দিচ্ছে না। প্লাস আমি ড্রেসও আনিনি। সকালবেলা গেলে তাও হতো, এখন দুপুর হয়ে গেছে যেহেতু ঠান্ডা লেগে যাবে। এখন আবার স্কুলে এক্সামও আছে। এই দেখ দেখো এটা মনে হয় এখন বন্ধ আছে, শীতকাল যেহেতু সেজন্য বন্ধ আছে, নাহলে এখন এটা খোলা থাকতো গরমকাল হলে। দেখো জলটা পুরো নোংরা হয়ে গেছে, এখন কেউ এই রাইডগুলোতে চাপছে না, সবাই ভেতরে ঢুকে পড়ে। ওই যেগুলো এক্সট্রা আছে মানে জল ছাড়া সেই রাইডগুলোতে সবাই চাপছে, কারণ কি দেখতেই পাচ্ছ ঠান্ডা প্রচন্ড, আর তারপর এখন বিকেলও হয়ে গেছে, তো সেজন্য ঠান্ডা লেগে যাবে, তো এই জন্য ফাঁকা আছে। ভেতরে দেখো অনেক কিছু রাইড আছে, চলো তোমাদের গিয়ে ভেতরে দেখাবো। সবাই এখানে দেখো ঘুরতে এসছে, আর খুব জোর খিদে পেয়ে গেছে, ওই জন্য মা বললো চাউমিন নিয়ে এসে, সেজন্য একটু চাউমিন গিয়ে খাবো। আর এখানে দেখি বিরিয়ানি টিরিয়ানি যদি পাওয়া যায় তাহলে খাবো, নাহলে বেরিয়ে ফুচকা খাবো। এই দেখো, ওই দেখো ওখানে দোলনা টোলনা সব আছে, দেখতে পাচ্ছ? বাচ্চাদের জন্য দেখি বাবুকে চাপাবো। চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো ঋষি সোনা চেপে গেছে। হ্যাঁ ওইদিকে রোদ আছে, এই দিকটা ছাওয়া হয়ে গেল। এই দেখো, এই এই দেখো ও বসে আছে। এবারে বসে বসে চাউমিন খাবো, বানিয়ে নিয়ে এসছে বাড়ি থেকে। হ্যাঁ লেট হয়ে গেছে আমাদের অনেকটা। এই দেখো সবাই পিকনিক করছে ওখানে। এই দেখো চেপে সেটাতে হর্স।
দেখতে পাচ্ছ আমরা এখন পার্কে চলে এসেছি, এটা হচ্ছে টয়োটা পার্ক। তো ঋষি মামার যেহেতু স্কুল খুলে যাবে দুদিন পর, তারপরে এক্সামও আছে, তো সেজন্য মা বলে চ ঘুরে আসি, তো সেজন্য চলে এসেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর যাচ্ছে জায়গাটা দারুণ।
নেমে যাও বাবু, নেমে যাও, পড়ে যাবি। দেখো দেখো ঋষি সোনাকে দেখো, ওর মজাটা দেখো।
তো এবার একটু ওপরে যাওয়া যাক। এখন যে যে মানে কি বলবো, শীতকালের জন্য সব রাইডিং গুলো খোলা আছে, বাট কেউ তো চাপছে না শীতকাল যেহেতু। তো এই দেখো কি সুন্দর লাগছে ওপর থেকে দেখতে। এই দেখো দুজন বলের ভেতরে চেপে আছে। এই দেখো মা আর সোনা, সোনা দৌড়ে দৌড়ে পালাচ্ছে না, এগুলোতে নামতে চাইছিল এখনই। এখন গরমকাল হলে তাও নামা যেত, আমরা তো থাকতে পারছি না, কি বলবো, মনে হচ্ছে নেমে যায় নেমে যায়। তো দেখো কি সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, এখানে মনে হয় ক্রিসমাস ডে সেলিব্রেট হয়েছিল। তো দেখো কি সুন্দর। এই দেখো, হাই শান্তা, হাই। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, মায়া লাগছে। তো একাই দাঁড়িয়ে আছে এখানে। ওইখানে ওই ওইদিকে ফেলে দিয়েছিল কে, তারপরে সীমা মামা আবার এখানে রাখলেও তুলে পড়ে। চলো tata tata Shanta, merry Christmas. চলো যাওয়া যাক।
ওইদিকে দেখো ঋষি মামাম চলে গেছে ওপরে। ওই দেখো, দেখতে পাচ্ছ কোথায় দৌড়চ্ছে? এই দেখো তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে। মাও গেল ওই জন্য দৌড়ে দৌড়ে চলে গেছে আগেই। চলো যা যা, এবারে টয় ট্রেনে চাপবে বলছে, দেখি আমিও চাপবো, চলো যাওয়া যাক। দেখো শীতকাল বলে জলে কেউ নামিয়ে দেখো সব ফাঁকা। এই দেখো এদিকে পুরো জঙ্গল, এই দেখো। বাবারে, কত জঙ্গল দেখতে পাচ্ছ, বাপরে। চলো আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে গ্যাংটক, গ্যাংটক, গ্যাংটক যাচ্ছি। বাপরে, এখন ফোনটা পড়ে যাবো আমার। দেখো কি মজা লাগছে।
Two thousand years later.
এই দেখো হরর হাউস, এটাতে যাওয়া যেত গো। এই দেখো, চলো চলে এলাম। ইয়েস, চলে এসেছি, চলো গ্যাংটক। নেমে যাও, নেমে পড়ো মাম্মা। এই দেখো কি সুন্দর লাইটিংটা লাগছে, তো দেখো পুরো অন্ধকার হয়ে গেল। তো চলো টাটা আজকের মতো, টাটা পার্ক। এই দেখো, তো চলো এবারে যাওয়া যাক। চলো মাম্মাম, ঋষি মাম্মা জাংশন মল যাবে একটুখানি। হ্যাঁ এই দেখো, তো চলো আজকের মতো tata, tata park, Anand amusement and water park. এই দেখো হান্ড্রেড রুপিস শুধু ঢোকার জন্য, বাকি সব রাইডেই পঞ্চাশ থেকে একশো সব রাইডিং এ। তাও তো মানে যেগুলো জলের রাইডিং সেগুলো বন্ধ আছে না, তো ওগুলো তো আরো বেশি নেয়। চলো ভালোই কাটলো বেশ আজকের দিনটা। আজ ভিডিওটা এখানে শেষ করছি, চলো আজকের মতো টাটা।
চলো এবার একটু জাংশন মল যাচ্ছি। যিশু সোনা বলছে মামা আমরা জাংশন মল যাবো, তো তাই জন্য বললাম চল ঘুরে আসি তাহলে জাংশন মল থেকে। আর এই দেখো পৌঁছে গেছি আর একটুখানি, তো চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যায়, জাংশন মল ঢুকে গেছি, দেখতে পাচ্ছ সুন্দর লাইট বেলুনগুলো। এই দেখো, এই দেখো রোবট। তো চলো কিছু মামার গাড়িতে চাপা হয়ে গেল, এবার একটু যাচ্ছি ওপরে, দেখি কিছু খাই খাই কি না। বললো মোমো খাবো, তো যদি ওপরে হয় মোমো খাবো, আর নাহলে একটা আমি ভাবছি একটা জিনিস কিনবো। সেদিনকে দেখে এসেছিলাম ছোট্ট একটা পার্স মতো, ভীষণ কিউট, তো সেটা যদি পাই তো কিনে নেবো, সেই জন্য ওপরে যাই দেখি। চলো এখানে চশমা দিয়ে আছে দেখো সব। চলো আবার চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে
এই তো এখানে বার্গার আছে।
সুন্দর এইগুলো জিনিসগুলো লাগছে দারুণ। ঋষি সোনা দেখি কি নাই এখান থেকে, কোথায় চলে গেল। এই দেখ মাম্মা কই, কোথায় গেল মাম্মাম কি জানি। এটা নেবে? এই দেখো গাড়ি চুজ করে নিয়ে চলে। ও পড়াশোনার জিনিস না, এখন পড়াশোনার, এখন পড়াশোনার জিনিস নাও। দেখো এখানে ওইদিকে পড়া, ওইদিকে বুকস আছে, দেখো স্টোরি বুক দেখো। এখন কি বলতো স্টোরি বুক টোরি দিতে ওগুলো একটু পড়ে তো আনন্দও পায় জানো, এটাতে কি বলতো একটু বুদ্ধিটাও খুলবে। ঠিক আছে মাম্মাম, দেখি কি নাই। চলো তো বান্দরগুলো কি সুন্দর।